এখন যে Math টা দেখতে যাচ্ছি সেই Math টা হচ্ছে গিয়ে ক্ষেত্র প্রাবল্য রিলেটেড একটা Math, অর্থাৎ E equal to one by four pi epsilon Q by R square, এই ফর্মুলা রিলেটেড Math. তো এই Math টা খুবই কমন একটা Math, এই Math টা ম্যাক্সিমাম স্টুডেন্ট খুব বেশি ভুল করে থাকে। তো এটা আমরা একটু ডিটেলস দেখব। তো প্রথম কথা হচ্ছে কি কোশ্চেনটা কি, কোশ্চেনটা হচ্ছে বলা আছে যে একটা প্লাস সিক্স কুলম চার্জ আছে, একটা প্লাস থ্রি কুলম চার্জ আছে। অবশ্যই কিছু বলা না থাকলে মনে রাখতে হবে এটা বিন্দু আদানি দেওয়া আছে, অর্থাৎ একটা দুইটা বিন্দু আদান, এবং আমি প্লাস থ্রি কুলম চার্জের নাম দিলাম কিউ ওয়ান। তুমি এটাকে কিউ টু দিতে পারো, এটা কোনো সমস্যা নাই, এটাকে কিউ ওয়ান দিতে পারো, আমি ওটাকে কিউ ওয়ান দিছি, এটাকে কিউ টু দিছি। তো একটাকে কিউ ওয়ান চার্জ নাম দিয়েছে, একটা কিউ টু। বলা হয়েছে এই দুইটা চার্জ একই সংযোগ সরলরেখায় অবস্থিত। তো এই যে বড় আমি কালো লাইনটা টানছি, এটা হচ্ছে গিয়ে তাদের সংযোগ সরলরেখা। এই সংযোগ সরলরেখার উপরে মানে এই দুইটা চার্জ আছে, এবং বলা আছে একটা বিন্দু আদান থেকে আরেকটা বিন্দু আদানের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে সিক্স মিটার, এটা দেওয়া আছে। তাহলে একটা দুইটার মধ্যে দূরত্ব হচ্ছে ছয় মিটার, এটা দেওয়া আছে। বের করতে বলছে এই যে সংযোগ সরলরেখা, শুধু কিন্তু এতটুকু না, সংযোগ সরলরেখাটা বাইরে এদিক দিয়েও বাইরে অসীম পর্যন্ত বিস্তৃত। বলা হয়েছে সংযোগ সরলরেখার কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সমান হবে, এটা হচ্ছে এক নাম্বার কোশ্চেন বের করতে বলছে। দুই নাম্বার জানতে চাওয়া হয়েছে কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য সমান হবে। তিন নাম্বার জানতে চাওয়া হয়েছে কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে। তো একটু কোশ্চেন তিনটা দেখলে একটু কনফিউজড হয়ে যাওয়ার কথা, কারণ প্রায় একই জিনিসপত্র বারবার আমি বলার চেষ্টা করতেছি, রাইট? এরকম মনে হবে না একই জিনিস না, তিনটা সম্পূর্ণরূপে ভিন্ন জিনিস। এটার কারণ হচ্ছে গিয়ে মনে রাখতে হবে ক্ষেত্র প্রাবল্য বা ই হচ্ছে একটা ভেক্টর রাশি, রাইট? তো দুইটা ভেক্টর রাশি, আমি যখন বলছি দুইটা ভেক্টর রাশির মান সমান হবে, ক্ষেত্র প্রাবল্যের মান সমান হবে মানে তাহলে দুইটা ভেক্টর রাশির মান সমান হওয়ার কথা বলছি। আর যখন বলছি কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য সমান হবে, এখানে কিন্তু মান সমান হওয়ার কথা বলা হয় নাই, এখানে ভেক্টরটা সমান হওয়ার কথা বলা হয়েছে। আর একটা ভেক্টর কি কি দ্বারা তৈরি হয়? মান এবং দিক দুইটা নিয়ে তৈরি হয়। তাহলে দুইটা ভেক্টর কখন সমান বলা হয়? যখন মান এবং দিক দুইটাই সমান হয়, রাইট? তাহলে দুই নাম্বার কোশ্চেনের আনসার তখনই আমরা করতে পারবো যখন, মানে আনসার তখনই পাবো যখন হচ্ছে দুইটা মানে ক্ষেত্র প্রাবল্যের মান এবং দিক সমান হবে, তখনই আমরা আনসার করতে পারবো। তিন নাম্বার হচ্ছে কখন ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে। এই দুইটা আনসার করতে পারলে তিন নাম্বারটা আনসার আমরা বের করতে পারবো। তো প্রথমে আমরা একবার এক নাম্বার কোশ্চেনটা নিয়ে ডিল করা শুরু করি। প্রথম কোশ্চেন যেটা বলা হয়েছে যে সংযোগ সরলরেখার কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সমান হবে। তো প্রথম কথা যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমি যেভাবে Math টা সলভ করব তোমার কাছে প্রচুর স্বাধীনতা আছে, মানে অনেকভাবে সলভ করা যেতে পারে। তো আমি সবগুলা বলে দিব অপশন, আমি একটা ওয়েতে সলভ করে দিব, তোমরা বাকি ওয়েতে বাসায় ট্রাই করবে এবং দেখবা রেজাল্ট সেম আসছে।
তো শুরু করা যাক। এটা হচ্ছে সংযোগ সরলরেখা প্রথমে আমরা আঁকবো। তো আমি জানি না এই সংযোগ সরলরেখার কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সমান, এটা আমার জানা নাই। যেহেতু জানা নাই তাই আমার স্বাধীনতা আছে ধরার, এই সংযোগ সরলরেখা যে কোনো বিন্দুতে তুমি ধরে নিতে পারো মান সমান, এবং যে বিন্দুতে ধরবা ধরবা সেই বিন্দুটা এক্স পরিমাণ দূরে অবস্থিত। তো আমরা নিশ্চয়ই জানি যখন বলা হয়েছে যে, যেমন ধরলাম আমি যে এই মার্কার পেনটা কত দূরে আছে, এটার আসলে কোনো আনসার নাই, রাইট? কারণ তোমাকে যদি জানতে চাই এটা কত দূরে আছে, এটার আনসার নাই, আসলে তোমাকে বলে দিতে হবে কার সাপেক্ষে এটার দূরত্ব পরিমাপ করতে হচ্ছে। সো বি কেয়ারফুল, যখনই বলা হবে কোনো দূরত্ব নিয়ে আমরা কাজ করি, কার সাপেক্ষে দূরত্ব সেটা জানাটা খুব গুরুত্বপূর্ণ, এবং যার সাপেক্ষে আমরা দূরত্ব পরিমাপ করব তাকে আমরা সাধারণত মূল বিন্দু ধরতে পছন্দ করি বা মূল বিন্দু বলতে চাই। তাহলে এইখানে মনে রাখবে আমি ধরছি যে সংযোগ সরলরেখার এই যে বিন্দুটা আছে এটা একটা নাম দেওয়া যাক, এটাকে নাম দিলাম আমরা এ বিন্দু। ওকে, তাহলে এই বিন্দুটাকে আমরা নাম দিছি এ বিন্দু। আমরা ধরলাম এই বিন্দু সংযোগ সরলরেখার কোন একটা বিন্দু, যে এই পয়েন্টটা এই বিন্দু, এই এ বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সমান। তুমি ইচ্ছা করলে এই জায়গায় মাঝখানে ধরতে পারো, তুমি ইচ্ছা করলে এই দিকে বাইরে ধরতে পারো, অপশন তিনটা হইতে পারে। হয় মাঝামাঝি কোনো জায়গায় একটা বিন্দু ধরতে পারি, ধরতে পারি ওইখানে ক্ষেত্র প্রাবল্যের মান সমান, অথবা ধরতে পারি এইখানে কোনো একটা বিন্দু, সেই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সমান, অথবা এই দিকে কোনো বিন্দু ক্ষেত্র প্রাবল্যের মান সমান। তাহলে তিন ধরনের অপশন তোমার কাছে আছে। আমি এই দিকে ধরছি, তুমি অন্য যে কোনো দুই জায়গায় ধরতে পারো। এখন ধরার ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, এই যে বিন্দুতে ধরছি ক্ষেত্র প্রাবল্যের মান সমান, এখন এই বিন্দুটা তো দূরত্ব জানতে হবে আমাকে, এটাই তো বের করতে হবে অ্যাকচুয়ালি কোন বিন্দুতে যে বলছে, অর্থাৎ ওই বিন্দুর অবস্থান বের করতে হবে। তো এখন এই বিন্দুটার অবস্থান কোথায় কেউ কি বলতে পারবা? এটা বলতে গেলে তুমি একটু কনফিউশনে পড়বা। এটা কারণ হচ্ছে গিয়ে এই বিন্দু, এই যে আমি একটু আগে বলছি মার্কার পেনের দূরত্ব কত কেউ বলতে পারবে না যদি না আমি বলতে কার সাপেক্ষে দূরত্ব বের করতে হবে। তাহলে এই বিন্দুর দূরত্ব কত এটা আসলে কোনো কোশ্চেন হয় নাই, আমার বলা উচিত কার সাপেক্ষে এই বিন্দুর দূরত্ব, রাইট? তাহলে অপশন দুইটা হইতে পারে, বলতে পারো যে প্লাস থ্রি থেকে এই বিন্দু কত দূরে, অথবা বলতে পারো প্লাস সিক্স থেকে এই বিন্দু কত দূরে, রাইট? অর্থাৎ হয় প্লাস থ্রি কে মূল বিন্দু ধরা যেতে পারে, অথবা প্লাস সিক্স কে মূল বিন্দু ধরে এই বিন্দুর দূরত্ব নিয়ে আমরা কাজ করতে পারি। তো আমি এখানে যেটা করছি বর্তমান ম্যাথে আমি এটাকে মূল বিন্দু ধরছি, মানে প্লাস থ্রি কে, যেটাকে আমি কিউ ওয়ান চার্জ নাম দিছি। তুমি ইচ্ছা করলে প্লাস সিক্স কে মূল বিন্দু ধরতে পারো, সেই ক্ষেত্রে হচ্ছে এইটা জিরো জিরো পয়েন্ট হবে। এবং মনে রাখতে হবে তুমি যেটাকে মূল বিন্দু ধরবা সেটা থেকে এই বিন্দুর দূরত্বটাকে সবসময় কি ধরবো, এক্স ধরবো। তা আমি আমার বর্তমান ক্ষেত্রে এ প্লাস থ্রি এটা হচ্ছে মূল বিন্দু। ওকে, তাহলে এই মূল বিন্দু থেকে এই যে দূরত্ব এতটুকু দূরত্ব যে লাল কালার দিয়ে দেখানো হয়েছে এটাকে আমরা নাম দিছি এক্স। এক্স যে ভ্যালুটা আছে মনে রাখতে হবে, বি কেয়ারফুল, তুমি এক্স যেই দিকে ধরবা সেই দিকটা হচ্ছে ধনাত্মক আর অন্য অপোজিট ডিরেকশন হবে ঋণাত্মক। তাহলে এক্সটা বর্তমানে এই চার্জ এই মূল বিন্দুর কোন পাশে আছে, বাম পাশে আছে। সো বি কেয়ারফুল, তুমি এতদিন ধরে যা জিনিস পড়ে আসো, যেমন অনেকে হয়তো ধরে নেয় যে মূল বিন্দু ডান পাশ ধনাত্মক বাম পাশ ঋণাত্মক, না এটা আপেক্ষিক, আমি ইচ্ছা করলে বাম দিককেও ধনাত্মক ধরতে পারি ডান দিককেও ঋণাত্মক ধরতে পারি। ফলে এটা কখনো এই কনফিউশনে থাকবে না যে ডানে ধনাত্মক বামে ঋণাত্মক, আমার বাম দিকে ধনাত্মক ধরতে পারি ডান দিকে ঋণাত্মক ধরতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে আমরা যেটা ধরছি মনে রাখতে হবে, নিয়মটা মনে রাখতে হবে, যেই দিকে আমরা চার্জ মানে যেই যে বিন্দুটা আমি নিব, যে বিন্দুতে ধরে নিছি ক্ষেত্র প্রাবল্য সমান হবে, এই যে এ বিন্দু, এই বিন্দুটা যে এক্স দূরত্ব অবস্থিত, এক্সটা যে দূরত্ব সেটাকে আমরা সবসময় ধনাত্মক দূরত্ব ধরবো। তাহলে উল্টা দিক হবে ঋণাত্মক। তাহলে বর্তমান ঘটনায় বাম দিক হচ্ছে ধনাত্মক আর ডান দিক হচ্ছে ঋণাত্মক। তাহলে মনে রাখতে হবে আমাদের ডান দিক এটা হচ্ছে নেগেটিভ সাইড আর বাম দিক এটা হচ্ছে পজিটিভ সাইড। ওকে, এরপরে আসা যাক, নিয়ম হচ্ছে আমরা তাহলে এই প্লাস থ্রি থেকে যদি এটা এক্স পরিমাণ দূরে থাকে তাহলে প্লাস সিক্স থেকে এটা কত দূরে সেটা আমরা জানি, কারণ প্লাস থ্রি আর প্লাস সিক্স এর মধ্যে দূরত্ব ছয় জানা আছে। এইটা এক্স পরিমাণ দূরে মানে এটা থেকে হচ্ছে সিক্স প্লাস এক্স পরিমাণ দূরে, রাইট? তাহলে প্লাস সিক্স এর রেসপেক্টে ওই এ বিন্দুটা এ বিন্দুটা কত পরিমাণ দূরে আছে? সিক্স প্লাস এক্স পরিমাণ দূরে আছে, রাইট? এই বিন্দুটা সিক্স প্লাস এক্স পরিমাণ দূরে আছে প্লাস সিক্স এর রেসপেক্টে। এখন আমার কেন এই দূরত্বগুলা দরকার, কেন এই দুইটার সাপেক্ষে ওই বিন্দুর দূরত্ব দরকার? কারণ আমি জানতে চাইছি ওই বিন্দুর ক্ষেত্র প্রাবল্য কত। তুমি জানো নিয়মটা আমি আগের বার ইনফরমেশন হিসেবে দিছিলাম এবং এই ইনফরমেশনটা এখন আমি অ্যাপ্লাই করতে যাচ্ছি। ইনফরমেশনটা কি ছিল? কোনো বিন্দুর যখন ক্ষেত্র প্রাবল্য বের করব আমরা ওই বিন্দুতে একটা প্লাস ওয়ান চার্জ রেখে দিব, কারণ ক্ষেত্র প্রাবল্যের দিক আছে, ফলে দিকটা আমাকে জানতে হবে কোনো কিছু বের করার সময়। তাহলে আমি অ্যাজ ইউজুয়াল স্বাভাবিকভাবেই এই বিন্দুতে আমি একটা প্লাস ওয়ান চার্জ রেখে দিছি। এই যে প্লাস ওয়ান চার্জটা রেখে দিছি, এই প্লাস ওয়ান চার্জকে প্লাস থ্রি ধাক্কা দিবে কোন দিকে? বাম দিকে, রাইট? যেহেতু এটা কিউ ওয়ান চার্জ দিছে, ফলে কিউ ওয়ান চার্জ এই প্লাস ওয়ানকে যে ধাক্কা দিবে তাকে নাম দিছি ই ওয়ান। কেন ই ওয়ান নাম দিছি? ফোর্সকে কেন আমরা ই ওয়ান নাম দিছি? এটার কারণ হচ্ছে আমাদের নিশ্চয় জানা আছে, এটা আমরা অলরেডি পড়ে আসছি। একক ধনাত্মক একক ধনাত্মক বিন্দু আধানকে কোনো একটা চার্জ যে বলে ধাক্কা দেয় সেটাকে ক্ষেত্র প্রাবল্য বলে। এই যে ফর্মুলাটা মনে আছে নিশ্চয়ই আমাদের, এফ ইকুয়াল টু হচ্ছে কিউই, কিউ এর মান যখন ওয়ান হয়ে যাবে তখন এফ আর ই আসলে সমান হয়ে যায়। অর্থাৎ যখনই হচ্ছে গিয়ে আমরা প্লাস ওয়ান চার্জ বসাবো তখন প্রযুক্ত বল আর ক্ষেত্র প্রাবল্য কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। অর্থাৎ একক ধনাত্মক বিন্দু আধানের উপরে, এটা প্লাস ওয়ান, একক ধনাত্মক বিন্দু আধানের উপরে যে বল প্রযুক্ত হয় সেটাই হচ্ছে ক্ষেত্র প্রাবল্য ই, রাইট? তাহলে plus three coulomb charge plus one কে যে ধাক্কাটা দিবে সেই ধাক্কার নাম হচ্ছে এফ ওয়ান বা ই ওয়ান, রাইট? আমরা সেটাকে নাম দিছি ই ওয়ান। কিউ ওয়ান যেহেতু প্লাস থ্রি চার্জকে এক নাম্বার চার্জ বলা হয়েছে, তাই এই যে প্লাস ওয়ান কে ধাক্কায় সেটার নাম ই ওয়ান। এখন বলছে দিক কোন দিকে, ধাক্কা যেদিকে দিবে সেই দিকটাই হবে ই এর দিক। প্লাস চার্জ এটাও প্লাস, ফলে কি বিকর্ষণ করবে, বিকর্ষণ করলে এটা বাম দিকে ধাক্কা, রাইট? আবার এখন দেখা যাক এই প্লাস ওয়ান চার্জের উপরে শুধু কি প্লাস থ্রি নাকি এটা চার্জ আরো একটা চার্জ আছে, আরো একটা চার্জ আছে, ফলে ওই চার্জটাও এটাকে ধাক্কা দিবে, রাইট? তাহলে প্লাস সিক্স কুলম্ব চার্জ এটাকে যে ধাক্কা দিবে সেই ধাক্কাটা কোন দিকে হবে? সেম ভাবে একই দিকে হচ্ছে। কেন? কারণ এইটাও প্লাস চার্জ আবার এইটাও প্লাস, ফলে এইটাও বিকর্ষণ করবে এবং সেটাকে আমরা নাম দিচ্ছি ই টু। তাহলে ই টু তৈরি হবে কিউ টু মানে সিক্স কুলম্ব চার্জের দ্বারা, ফলে দুইটা একই দিকে, তাহলে একটা ই ওয়ান একটা ই টু। এখন আমরা কিন্তু শুরুতে কি ধরে নিছি? আমরা ধরে নিছি এ হচ্ছে এমন একটা বিন্দু যে বিন্দুতে দুইটা চার্জের প্লাস থ্রি প্লাস এই দুইটার দ্বারাই যে ক্ষেত্র প্রাবল্য তৈরি হবে সেই ক্ষেত্র প্রাবল্যের কি সমান? মান সমান হবে, অর্থাৎ ই ওয়ান আর ই টু এর মান সমান হবে আমাদের প্রশ্ন অনুযায়ী, ধরা অনুযায়ী। তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন অনুযায়ী ই ওয়ান এর মান ইকুয়াল টু ই টু মান এই এ বিন্দুর জন্য, for point A, for এ ই ওয়ান ভেক্টরের মান ইকুয়াল টু ই টু ভেক্টরের মান আমরা কি লিখতে পারি? লিখতে পারি। এখন সহজ ব্যাপার, ই ওয়ান এর মান এবং ই টু এর মান বের করার সূত্র আমাদের জানা আছে, one by four pi epsilon Q by X square, right? এই ফর্মুলাতে যদি আরেকটা ব্যাপার, যখনই বলা থাকবে না, এটা কোনো মাধ্যমের কথা উল্লেখ না থাকবে, তখন এটাকে শূন্য মাধ্যম ধরে Math করতে হবে। এখানে উল্লেখ না এটা কোন মাধ্যম, ফলে আমি শূন্য মাধ্যম ধরছি, ফলে এপসাইলন not দিছি। তো one by four pi epsilon naught E one বের করার জন্য আমার কথা হচ্ছে ই ওয়ান যখন বের করবো, ই ওয়ানটা কোন চার্জের দ্বারা ক্ষেত্র প্রাবল্য? কিউ ওয়ান এর কর্তৃক। তাহলে কিউ ওয়ান হচ্ছে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, তাহলে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ কিউ ওয়ান, ফলে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জের জায়গা হচ্ছে কিউ ওয়ান এর মান বসাইছি থ্রি। আর যখন আমি ই টু বের করবো তখন ক্ষেত্র সৃষ্টিকারী চার্জের জায়গায় আমরা কত বসাবো? কিউ টু মানে কত? সিক্স। বসাই আমরা এই দুইটা সমান করছি, করে হচ্ছে one by X square equal to two by six plus X square, কারণ সমান মানগুলো কাটাকাটি চলে গেছে। তারপরে এই এটাকে আমরা ভেঙে দিছি, A plus B whole square সূত্র অনুযায়ী ভেঙে আমরা হচ্ছে সিম্পলিফাই করে দিছি, এবং এটা আসছে, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এক্স এক্স এর একটা দ্বিঘাত সমীকরণ, ফলে এটার আনসার কয়টা আসবে মনে রাখতে হবে, এক্স এর একটা সমীকরণ এক্স এর সর্বোচ্চ পাওয়ার যত ততগুলো আনসার আসবে। তাহলে এখানে এক্স এর এই সমীকরণে এক্স এর সর্বোচ্চ পাওয়ার এক দুই, সর্বোচ্চ পাওয়ার কত দুই, ফলে এটা সর্বোচ্চ দুইটা সমাধান থাকবে। এবং আমরা হচ্ছে গিয়ে ক্যালকুলেটরের মাধ্যমে বা হচ্ছে গিয়ে মিডল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে হচ্ছে বের করতে পারছি এক্স ওয়ান এর মান, মানে একটা মূল বা একটা সমাধানের একটা মান হচ্ছে গিয়ে এক্স ওয়ান, একটা মান হচ্ছে এক্স টু। যদি ধরি এক্স ওয়ান এর মান হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ, যেটা প্লাস মান, আর এটা হচ্ছে minus two point five. Okay, তাহলে দুইটা মান আমরা পাচ্ছি এই সমীকরণের দুইটা সমাধান, দুইটা আনসার আসছে। এখন একটা জিনিস মনে রাখবা সবাই, যে এই যে মানটা বের করছি এই ক্ষেত্রে আমি ধরে নিছি যে এই পয়েন্টটা এই পয়েন্টটা এই পাশে আছে, তুমি ইচ্ছা করলে এই পয়েন্টটা এখানে ধরতে পারতাম, মাঝখানে কোনো একটা বিন্দু ধরতে ধরতে পারতাম, এইটা এ পয়েন্ট। তাহলে মনে রাখবা যে পয়েন্টটা আমরা ক্ষেত্র প্রাবল্য বের করব সেই পয়েন্টে আমরা সবসময় কি রাখবো, একটা একক ধনাত্মক বিন্দু অর্থাৎ প্লাস ওয়ান রেখে দিব। তাহলে আমি যদি এ পয়েন্ট ওইখানে না রেখে আমি যদি এই জায়গায় রাখতাম তাহলে কি হতো, প্লাস থ্রি প্লাস ওয়ানকে কোন দিকে ধাক্কা দিত, এই দিকে ধাক্কা দিত, রাইট? আবার প্লাস সিক্স প্লাস ওয়ানকে কোন দিকে ধাক্কা দিত, এইদিকে। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে ধাক্কা দুইটা পরস্পর উল্টা দিকে আসছে, রাইট? তাহলে মনে রাখবা তুমি ইচ্ছা করলে তখন বলতে পারতো এটা এক্স পরিমাণ দূরে আছে, তাহলে এইটা থেকে এটা কত দূরে থাকতো, সিক্স মাইনাস এক্স। এইটা থেকে এটা যেহেতু এক্স পরিমাণ দূরে আছে তাহলে এটা থেকে এটা কত, সিক্স মাইনাস এক্স, রাইট? এবং এই সেম জিনিস এখানে বসাইলে আনসার সেম আসতো, সেম জিনিস আসতো, আমি তোমাকে দেখাবো। তো তোমরা বাসায় হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় ধরতে পারো, বাট বি কেয়ারফুল। যদি আমি এখানে প্লাস ওয়ান ধরতাম তাহলে এক্সটা কি এইদিকে ধরছি না, তখন প্লাস হইতো ডান দিক আর মাইনাস হইতো কোন দিক, বাম দিক। আর আমি যেহেতু শুরুতে এক্স ওই দিকে ধরছি তাই এক্স ওই দিকে প্লাস, মানে কারণ এখানে সামনে একটা প্লাস সাইন দিছি, ফলে কিছু নাই মানে প্লাস সাইন। ফলে এই জায়গাটা হচ্ছে যেই দিকে এক্স ধরবো সেই দিকটা পজিটিভ আর উল্টা দিকটাকে কি ধরতেছি নেগেটিভ। যেমন এইখানে যদি আমি ধরতাম তাহলে এই দিকটা প্লাস এক্স ধরছি, ফলে ওই দিকটা কি হইতো মাইনাস। তাহলে বি কেয়ারফুল, সবসময় খেয়াল রাখতে হবে যে দিকটা আমরা হচ্ছে গিয়ে এক্স দিচ্ছি সেই দিকটা ধনাত্মক আর উল্টা দিকটা হবে কি ঋণাত্মক। বর্তমান ঘটনা অনুযায়ী ওইটা প্লাস এটা মাইনাস। আমি এটা মুছে ফেলতেছি। আমাদের সমাধানে দুইটা আনসার আসছে, আমাদের দুইটা আনসার আসছে, একটা হচ্ছে এক্স ওয়ান একটা এক্স টু এবং মাইনাস ফোরটিন পয়েন্ট ফাইভ একটা মাইনাস টু পয়েন্ট ফাইভ। দুইটা আনসার কি মিন করতেছে কি বোঝাচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করি। মনে রাখতে হবে এই যে এক্স, এক্স এর ধনাত্মক দিকে আছে, ঋণাত্মক দিকে আছে, অর্থাৎ দুইটা ডিরেকশন আছে। ফলে প্লাসের জন্য আমরা প্লাস দিক নিব, মাইনাসের জন্য আমরা মাইনাস দিক নিব। তাহলে প্লাস ফোরটিন পয়েন্ট ফাইভ পরিমাণ দূরে আছে, এবং মনে রাখতে হবে এক্স যে মানগুলো আছে এই এক্সটা কোত্থেকে দূরত্ব, মূল বিন্দু থেকে দূরত্ব, আমরা মূল বিন্দু ধরছিলাম এইটা, তুমি ইচ্ছা করলে মূল বিন্দু এটাকে ধরে করতে পারো, আনসার সেম আসবে। তাহলে এখন আমরা যদি মূল বিন্দু এইটা ধরে থাকি, তাহলে এটা রেসপেক্টে আমার একটা এক্স ওয়ান একটা এক্স টু, অন্য কথা একটা প্লাস আছে একটা মাইনাস, অর্থাৎ বলছে দুইটা বিন্দু থাকবে, একটা না দুইটা বিন্দু থাকবে, একটা বিন্দু থাকবে বাম দিকে আর একটা বিন্দু থাকবে ডান দিকে। তো আমরা বাম দিকের বিন্দু কোনটা, এই যে প্লাস ফোরটিন পয়েন্ট ফাইভ পরিমাণ দূরে, আর ডান দিকের বিন্দু কোনটা, মাইনাস টু পয়েন্ট ফাইভ পরিমাণ দূরে। তাহলে আমরা বিন্দু দুইটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা মনে করলাম ফোরটিন পয়েন্ট ফাইভ পরিমাণ দূরে, ফোরটিন পয়েন্ট ফাইভ পরিমাণ দূরে যে বিন্দুটা আছে এটা তো বাম দিকে, রাইট, এটা হচ্ছে এই বিন্দু। তাহলে এই ফোরটিন পয়েন্ট ফাইভ মিটার দূরে যে বিন্দুটা আছে সেটাকে আমরা নাম দিচ্ছি এ বিন্দু, আর minus two point five metre দূরে যে বিন্দু থাকবে তার নাম দিলাম আমরা বি বিন্দু। তাহলে আমার আনসার বলতেছে দুইটা বিন্দু আছে, যে দুইটা বিন্দুতে হচ্ছে কি হচ্ছে, ক্ষেত্র প্রাবল্যের মান সমান হচ্ছে। তাহলে দুইটা বিন্দু আছে, যে দুইটা বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সমান হচ্ছে। তাহলে এখন আমরা সেই দুইটা বিন্দু হচ্ছে গিয়ে বের করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, সেই দুইটা বিন্দু এখন আমরা দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা পেয়ে গেছি। তাহলে বাম দিকে যে দূরত্ব সেই দূরত্বের নাম দিব এক্স ওয়ান, আর ডান দিকে মাইনাসের ডিরেকশনে যে দূরত্ব সেটাকে আমরা নাম দিব এক্স টু, এবং এই দূরত্ব দুইটাই হচ্ছে মূল বিন্দুর সাপেক্ষে। তাহলে এক্স ওয়ান এর মান দেওয়া আছে ফোরটিন পয়েন্ট ফাইভ আর এক্স টু এটার মান হচ্ছে two point five, X two এটার মান দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ। এই ফোরটিন পয়েন্ট ফাইভ আর টু পয়েন্ট ফাইভ, এখানে মাইনাস সাইনটা কেন দিই না, এটার কারণ হচ্ছে গিয়ে আমি অলরেডি এই যে মাইনাস এর ডিরেকশন, এই ডিরেকশনের দূরত্বটা নিয়ে নিছি। এই মাইনাস বলতেছে আমাকে কোন দিকে যাইতে হবে, আমি যেহেতু অলরেডি ওই দিকে চলে গেছি ফলে মাইনাসটাকে ইউজ করে ফেলছি। ফলে বি কেয়ারফুল, আমি যখনই এই দিকে দূরত্ব নিয়ে নিছি তাহলে তখন আর মাইনাস সাইনটা দেওয়ার দরকার নাই, কারণ মাইনাস ইউজ করে ফেলছি। আর এই পরিমাণ দূরে টু পয়েন্ট ফাইভ পরিমাণ দূরে যে বিন্দুটা আমি পাচ্ছি, যেটাকে আমরা নাম দিচ্ছি কি বিন্দু, বি বিন্দু, সেই বি বিন্দুতে হচ্ছে গিয়ে বলা হচ্ছে প্রশ্ন অনুযায়ী ক্ষেত্র প্রাবল্যের মান সমান হবে। তাহলে এখন একটা হচ্ছে গিয়ে এ বিন্দু, একটা বি বিন্দু, এবং আমাদের মনে রাখতে হবে যত জায়গায় আমি ক্ষেত্র প্রাবল্য নিয়ে ডিল করব, যে বিন্দুগুলোতে ক্ষেত্র প্রাবল্য নিয়ে ডিল করব সেই বিন্দুতে আমরা সবসময় কি ইউজ করব, প্লাস ওয়ান চার্জ। তো আমরা যেমন এই বিন্দুতে একটা প্লাস ওয়ান চার্জ রাখছি, এখানে বি বিন্দুতে প্লাস ওয়ান চার্জ রাখবো। কেন রাখতে হবে, কারণ বাকি যে প্রশ্নগুলো, বাকি আরো যে দুইটা প্রশ্ন ছিল সেই প্রশ্ন দুইটা আনসার দেওয়ার জন্য প্লাস ওয়ান গুলো আমাকে লাগবে। তো শুরু করা যাক। আমরা তাহলে বি পয়েন্টটা কিন্তু মানে একটু অ্যানালাইসিস করি, বি পয়েন্টটা নিয়ে একটু, এটাকে বি পয়েন্ট বলছি, বি পয়েন্ট অ্যানালাইসিস করি। কেউ কি একটু দেখতে পারবা যে এই বি পয়েন্টে প্লাস থ্রি এবং প্লাস সিক্স কিভাবে প্রাবল্য তৈরি করতেছে, প্রাবল্যগুলোর দিক কি হবে? অবশ্যই বিপরীত দিকে হবে। এটা plus one, plus three plus one কে কোন দিকে ধাক্কা দিবে? ডান দিকে ধাক্কা দিবে, রাইট? আর প্লাস সিক্স প্লাস ওয়ান কে কোন দিকে ধাক্কা দিবে? বাম দিকে ধাক্কা দিবে। তাহলে এইটা হচ্ছে ই টু এর দিক আর ওইটা হচ্ছে ই ওয়ান এর দিক। এবং আমরা তাহলে দুইটা বিন্দু পাইছি, আমাদের আনসার অনুযায়ী দুইটা বিন্দু, একটা এ বিন্দু একটা বি বিন্দু, দুইটা বিন্দু পাইছি, যে দুইটা বিন্দুতেই প্রাবল্যের মান সমান, অর্থাৎ ই ওয়ান আর ই টু এই দুইটা মান কি হইছে, সমান হইছে। এখন আমরা এই আনসারটা যদি শুরুতেই বের করে ফেলতে পারি কোন বিন্দুগুলাতে প্রাবল্যের মান সমান, কয়টা বিন্দু, দুইটা বিন্দু, একটা হচ্ছে মাঝখানে একটা এদিকে বাইরে পাইছি। এখন আমরা বাকিগুলো আনসার বের করতে পারবো। দ্বিতীয় কোশ্চেনটাতে বলা হইছে কোন বিন্দুতে প্রাবল্য দ্বয় সমান, অর্থাৎ সেকেন্ড পয়েন্টটাতে শুধু প্রাবল্যের মানের কথা বলে না, প্রাবল্য দ্বয় সমানের কথা বলা হয়েছে। আর প্রাবল্য একটা কি রাশি, ভেক্টর রাশি, ভেক্টর রাশি সমান হবে মান এবং দিক উভয় সমান হইলে। আমরা দেখতে পাচ্ছি মান সমান হচ্ছে দুইটা বিন্দুতে, কিন্তু দুইটা বিন্দুতে কিন্তু দিক সমান না। এ বিন্দুর দিকে আর বি বিন্দুর দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো, বি বিন্দুর দিকে তাকাই, ই ওয়ান যেই দিকে কাজ করতেছে ই টু কি সেম দিকে কাজ করে না, তার উল্টা দিকে, উল্টা দিকে। তাই ই ওয়ান ই টু যদিও মান সমান বি বিন্দুতে, কিন্তু দিক সমান না, ফলে বি বিন্দুটা সেকেন্ডে সেকেন্ড কোশ্চেন আনসার হইতে পারে না। এবার তাহলে এটার দিকে আসা যাক, এটাতে কি বলা হচ্ছে, এ বিন্দু যেটা, এ বিন্দুতে সেম ভাবে ই ওয়ান যে দিকে কাজ করতেছে E two actually accurately same ডিরেকশনে কাজ করতেছে, দুইটা একই দিকে কাজ করতেছে। ফলাফল হিসেবে এ বিন্দুতে মান সমান আবার দিকও সমান। ফলাফল হিসেবে আমরা কি বলতে পারি যে দ্বিতীয় যে কোশ্চেনটা, দ্বিতীয় কোশ্চেনটাতে কি বলা হয়েছে, দ্বিতীয় কোশ্চেনটাতে বলা হয়েছে যে কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য সমান, মানে মান এবং দিক সমান, তাহলে এটা হবে আনসার এ। তাহলে সেকেন্ড কোশ্চেন, তাহলে ফার্স্ট কোশ্চেনের আনসার, ফার্স্ট কোশ্চেনের আনসার হবে দুইটা, একটা হচ্ছে এ আর হচ্ছে বি, এই দুইটা মান হচ্ছে এ বি, এই দুইটা মানই হচ্ছে গিয়ে ফার্স্ট কোশ্চেনের আনসার। দুই নাম্বার কোশ্চেনের আনসার হবে শুধু এ। তিন নাম্বার কোশ্চেন, তিন নাম্বার কোশ্চেনে বলা হয়েছে কোন বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে, অর্থাৎ কোন বিন্দু ক্ষেত্র প্রাবল্য থাকবে না, অর্থাৎ একটা প্লাস ওয়ান চার্জ রাখলে সে কোনো বল অনুভব করবে না। তাহলে আমাকে বলো যে এই বিন্দু আর এই বিন্দু দুইটা বিন্দু যে কোনো একটাতে হওয়া উচিত, আহ এইটা কখনোই ক্ষেত্র প্রাবল্য শূন্য হবে না, কারণ একই দিকে দুইটা ভেক্টর, দুইটা ভেক্টর যখন একই দিকে কাজ করে তখন কি একটা একটাকে ক্যান্সেল করে নাকি যোগ হয়ে বড় হয়ে যায়, বড় হয়ে যায়। ফলে অবশ্যই থার্ড কোশ্চেন যেটা, সেই থার্ড কোশ্চেন আনসার এ হবে না, অবশ্যই বি হবে। কেন বি হবে? কারণ আমরা জানি একটা ভেক্টর আর একটা ভেক্টরকে তখনই ক্যান্সেল করতে পারে যখন তাদের দিক হয় বিপরীত। হ্যাঁ, এখানে বিপরীত দিক আছে এবং দিক বিপরীত হইলেই ক্যান্সেল করবে না, মানও সমান হইতে হবে, এবং এই বি পয়েন্টের দিক বিপরীত এবং মান সমান, এটা কন্ডিশন আমরা পাচ্ছি। ফলে তিন নাম্বার কোশ্চেনের জন্য আনসারটা কি হবে, বি, রাইট? তাহলে আমরা এই তিনটা কোশ্চেনের আনসার আমরা পেয়ে গেছি, এবং আমরা আনসারগুলো দেখলে এ এর মান যখন বসাবো, এবং মনে রাখতে হবে কোশ্চেনের আনসার তুমি অনেকভাবে দিতে পারো। তুমি যদি, আমি যেহেতু মূল বিন্দু ধরছি তিন কুলমকে, তাহলে আমার আনসার গুলা কি হবে, আমার আনসার গুলো হবে যখন এই বিন্দু, এই এইটার আনসারটা, এটার আনসার হবে এটা, এই যে এক্স ওয়ান। তাহলে এ যত জায়গায় এ দেখতেছি আমরা, এ মানে হচ্ছে এক্স ওয়ান, রাইট? আর যত জায়গায় বি দেখতেছি এটা মানে কি X two, right? তাহলে মনে রাখতে হবে বি এর জায়গায় আমরা আসলে এক্স টু এর মান বসাবো, আর এ এর জায়গাগুলোতে আমরা কি বসাবো? এক্স ওয়ান এর মান বসাবো। আরেকটা ব্যাপার আছে, যদি তুমি সিক্স প্লাস সিক্স কে ধরতা তাহলে আনসার কিন্তু সেম থাকতো, কিন্তু মানগুলা উল্টা রকম আসতো। কিরকম ব্যাপার দেখা যাক। যদি আমরা এই বিন্দুর কথা বলি, এই বিন্দুর কথা বললে এই সিক্স কুলম থেকে এই বিন্দু কি ঠিক এক্স ওয়ান পরিমাণ দূরে, নাকি এক্স ওয়ান এর সাথে আবার সিক্স যোগ করতে হতো? সিক্স যোগ করতে হইতো। তাহলে যখন আমি প্লাস সিক্স কে মূল বিন্দু ধরে আনসার বের করতাম তখন আসলে এক্স ওয়ান এর মানটা আসতো এইটা প্লাস এইট, এই দুইটা যোগফল, রাইট? আর যখনই হচ্ছে কি আমরা বি বিন্দুটা বের করতাম সিক্স এর রেসপেক্টে, তখন আসলে মান কত আসতো? এই সিক্স থেকে এক্স টু যদি চলে যায়, সিক্স থেকে এক্স টু যদি চলে যায় তাহলে এতটুকু মান পাইতাম, সেইটা হইতো সিক্স এর রেসপেক্টে বি এর অবস্থান। তাহলে মজার ব্যাপার হচ্ছে সিক্স হোক থ্রি হোক, যাকে মূল বিন্দু ধরি না কেন, এই বিন্দুর অবস্থান কিন্তু কি থাকবে? সেম থাকবে, যদিও মানগুলা কি আসবে আলাদা, কারণ থ্রি এর সাপেক্ষে এটা এই বিন্দুটা যত দূরে সিক্স এর সাপেক্ষে নিশ্চয়ই সেম পরিমাণ দূরে না, রাইট? তাহলে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, ওকে?